সো গুড ইভিনিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো DIPLOMA EXAM PREPARATION STRATEGY, তোমরা যারা ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করছো রাজ্যের বিভিন্ন ডিপ্লোমা কলেজে, তো তোমাদের সেমিস্টার এক্সামে শুধুমাত্র আর 1 মান্থ আছে, ঠিক আছে? তো লাস্ট 1 মান্থে তোমাদের আজকে প্রিপারেশন স্ট্র্যাটেজি দেবো, লাস্ট 1 মান্থ, ঠিক আছে? তো লাস্ট 1 মান্থ তোমরা কীভাবে পড়লে তোমরা ম্যাক্সিমাম কোর্স মানে তোমরা স্কোর করতে পারবে প্রায় ধরো 90% প্লাস তোমরা কিন্তু স্কোর কিন্তু করতে পারবে আজকের এই ভিডিওটা তোমরা যদি ভালো করে দেখো এবং তোমরা এই 30টা দিন যদি ভালো করে তোমরা এখানে ফলো করো, ঠিক আছে? তো বেসিক্যালি আজকে আমরা আলোচনা করব তোমরা কি কি উপায় তোমরা অবলম্বন করতে পারো এই 30 দিনে বা কীভাবে তোমরা স্ট্র্যাটেজিক্যালি পড়তে পারো। তো যা হয়ে গেছে হয়ে গেছে, পুরোনো কথা তোমরা মনে রেখো না যে এতদিন আমরা পড়িনি বা এতদিন আমরা কিছু করিনি। তো এই জিনিসগুলো সব ভুলে যেয়ে তোমরা কিন্তু এখানে প্রিপারেশনটা করো, ঠিক আছে? তো বেসিক্যালি প্রথম যেই পয়েন্ট আছে সেই পয়েন্টটা যদি আমি বলি, ঠিক আছে? তো প্রথম যেই পয়েন্ট আছে, ফলো ওয়ান টিচার, ঠিক আছে? ফলো ওয়ান টিচার বলতে আমি কি বলতে চেয়েছি, মানে তোমরা যে কোনো একজন টিচার, মানে সাপোজ ধরো তুমি ডিসি মেশিন, আমি যদি থার্ড সেমিস্টার ইলেকট্রিকের কথা বলি, তুমি ডিসি মেশিনের ট্রান্সফরমার কারো কাছ থেকে পড়েছো, তুমি শুধুমাত্র তার কাছে শুধু ডিসি মেশিনের ট্রান্সফরমারটা পড়ো। কারণ তুমি যদি দুটো তিনটে টিচারের কাছে যদি তুমি পড়তে যাও, তাহলে তাদের যে কনসেপ্ট বোঝানোর যে টেকনিক বা তোমাদের যে কনসেপ্টগুলো তোমার কাছে মনে রাখানোর বা তোমাকে যদি বলি কিছু ফর্মুলা তোমাকে মনে রাখানোর যে টেকনিক, সেগুলো কিন্তু আলাদা আলাদা হবে। তো তোমাকে বেসিক্যালি কি করতে হবে, যে কোনো একটা টিচারকে ফলো করতে হবে, সে যেই হতে পারে, তোমার কলেজের হতে পারে, স্কুলের হতে পারে, বা তুমি যার কাছে টিউশন পড়ছো সেটাও হতে পারে। তো সবসময় কি করবে, ফলো ওয়ান টিচার, ঠিক আছে? আর বেসিক্যালি দেখো এখানে কিন্তু তোমাদের কিন্তু 30 দিন কিন্তু আমাদের কিন্তু খালি আছে, মানে তোমাদের কাছে শুধুমাত্র আছে 30টা দিন। সেই 30টা দিনে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে প্রথমে কি করতে হবে, যে কোনো তোমাকে কিছু সাজেস্টিভ করে নিতে হবে, যে সাজেশন তোমরা কীভাবে এবারে করবে। সাজেশন দেখো, যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট আছে তারা তো দেখতেই পাবে আমার চ্যানেলে তোমার জন্য কিন্তু সাজেশন কিন্তু আপলোড করা হচ্ছে, ঠিক আছে? এবং যাদের ধরো সাজেশন দরকার আছে তারাও কিন্তু আমাকে এই ভিডিওর কিন্তু কমেন্ট বক্সে কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? তো তোমাকে কিন্তু এবারে সাজেস্টিভ ওয়েতে পড়তে হবে, মানে কি করতে হবে, তোমার কিন্তু পুরো সিলেবাসটা কিন্তু পড়লে হবে না। যারা দেখো প্রথম থেকে পুরো সিলেবাস পড়ছো তারা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু পুরো সিলেবাস কিন্তু ফলো করবে, আমি কিন্তু তাদেরকে বলছি না। যারা কিন্তু পুরো সিলেবাসটা যাদের কমপ্লিট হয়নি আমি তাদের কথা বলছি। তোমাদের কিন্তু এবারে আর পুরো সিলেবাস কমপ্লিট করার মতো কিন্তু টাইম নেই। তোমরা কি করতে পারো, সাজেস্টিভ ওয়েতে পড়তে হবে। সাজেস্টিভ ওয়ে বলতে এমন না যে তোমরা কি করলে দুটো তিনটে চ্যাপ্টারই ছেড়ে দিলে, এরকম করলে কিন্তু হবে না। চ্যাপ্টার ছাড়লে হবে না, চ্যাপ্টার মধ্যে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিকগুলো আছে সেই টপিকগুলোকে কিন্তু ধরতে হবে, এবং যেই টপিকগুলো থেকে কোশ্চেন আসছে না সেই টপিকগুলোকে কিন্তু তোমরাকে ছাড়তে হবে। তো এই জিনিসগুলো কি করে তোমরা বুঝবে, এই জিনিসগুলো তোমরা বুঝবে হচ্ছে matrix বুক দেখে। কি দেখে?
matrix বুক। matrix বুকটা কি? matrix বুকে কি হয় তোমাদের যে প্রিভিয়াস যে তোমাদের 10 ইয়ার্সে যে কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের কিন্তু এই বুকসে কিন্তু দেখা থাকে। কারো যদি matrix বই দরকার হয় তোমাদের থার্ড সেমিস্টার ইলেকট্রিকের, তাহলে তোমরা কিন্তু আমাকে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আর যদি এই ভিডিওতে অন্য কোনো ব্রাঞ্চে যদি তোমরা ভিডিও দেখছো, যদি 10টার বেশি যদি কমেন্ট আসে কোনো একটা ব্রাঞ্চে, স্পেসিফিক ব্রাঞ্চে, তাহলে কিন্তু আমি তাদের matrix বই কিন্তু প্রোভাইড করার কিন্তু চেষ্টা কিন্তু করবো। তো এই হয়ে গেল সাজেশন। সাজেশন কিছু ফলো করে সাজেস্টিভ কিছু হচ্ছে টপিক, কোনো একটা চ্যাপ্টার, সেই চ্যাপ্টার টপিকগুলো কিন্তু তোমরা কিন্তু রেডি করবে কিন্তু ভালো করে। রেডি কীভাবে করবে? তুমি যদি কোনো কলেজে পড়ো, টিউশনে পড়ো, সেখান থেকে তুমি রেডি করতে পারো। আদারওয়াইজ তুমি কিন্তু তোমার ইউটিউব থেকে কিন্তু তুমি ইন্ডিভিজুয়ালি ওই টপিকটা কিন্তু সার্চ করে তারা কিন্তু প্রপার কিন্তু নোটস কিন্তু বানাতে পারো, ঠিক আছে। তাই নোটসেরও যদি প্রয়োজন হয় ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, শুধুমাত্র ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যদি কারো নোটসের প্রয়োজন হয়, আমার কিন্তু এই নাম্বারে কিন্তু তোমরা কিন্তু মেসেজ করতে পারো। অবশ্যই কিন্তু এইখানে কিন্তু পুরো কিন্তু পেড হবে, ঠিক আছে, মানে তোমরা কিন্তু কিনতে হবে, ঠিক আছে, এটা কিন্তু আগে থেকে আমি বলে দিলাম। এবারে আমি 3 নম্বরে আসছি তোমাদের previous year question, previous year question, ঠিক আছে। তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু তোমাদের যারা আছো তোমরা কিন্তু এই বছর মানে তোমাদের কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়েছে, মানে তোমাদের সিলেবাস আছে সিলেবাসটা কিন্তু তোমাদের 2022 সালে কিন্তু চেঞ্জ হয়েছে। তোমাদের কিন্তু 2022-এর পর থেকে কিন্তু তোমাদের কিন্তু একবার দুবার, হ্যাঁ তোমাদের কিন্তু দুবার কিন্তু তোমাদের কিন্তু এক্সামিনেশনটা হয়ে গেছে, ঠিক আছে। একবার তোমাদের হয়েছে 2023-এ হয়েছে এক্সামিনেশনটা, ঠিক আছে, আরেকবার হয়েছে তোমাদের কিন্তু 2024-এ, ঠিক আছে। তো দুবার কিন্তু তোমাদের কিন্তু এক্সামিনেশনটা কিন্তু হয়ে গেছে। তো তোমরা দু বছরের যে কোশ্চেন আনসারগুলো আছে, কোশ্চেন আনসারগুলো একটাও ছাড়বে না, সবাই কিন্তু এই কোশ্চেন আনসারগুলো কিন্তু প্রপার কিন্তু করবে। এই করে কিন্তু যে একদম যে হচ্ছে ছেড়ে দিলাম সেভাবে কিন্তু ছাড়লে হবে না, তোমাকে দেখতে হবে কোন কোন টপিক থেকে ওই কোশ্চেনগুলো দিয়েছে, তো সেই টপিকের আরও যেই এক্সট্রা যে কোশ্চেনগুলো হয়ে থাকে সেই কোশ্চেনগুলো কিন্তু তোমরা তৈরি করতে পারো, বুঝতে পারছো? মানে তোমার ধরো সাপোজ ধরে নাও তোমরা হচ্ছে পড়ছো হচ্ছে এখানে introduction to electric generation system, সেখানে ধরো থার্মাল পাওয়ার প্ল্যান্ট থেকে ধরো তোমাদের হচ্ছে এবারে এসছে বয়লারের সম্বন্ধে, বয়লারের টাইপস, বয়লারে এসছে, তো তার রেলিভেন্ট যে যতগুলো জিনিস সেই জিনিসগুলো তোমরা কিন্তু পড়ে নিতে হবে। বয়লার কত ধরনের হয়, বয়লারের কাজ কি, বয়লারের বা বয়লারের সাথে যে জিনিসগুলো ইকোনোমাইজার, এয়ার প্রিহিটার, সেই সমস্ত জিনিসগুলো সম্বন্ধে কিন্তু তোমরা কিন্তু পড়ে নিতে হবে, ঠিক আছে। এই জিনিসটা আমি বলতে চাই যে যেই কোশ্চেনটা এসেছে তার আশেপাশে যে টপিকগুলো আছে সেই টপিকগুলোকে কিন্তু তোমরা কিন্তু ক্লিয়ার করতে হবে, ঠিক আছে। তো এই হয়ে গেল এবারে 3 নম্বর টপিক। এবার আসছি আমি 4 নম্বর টপিক। 4 নম্বর টপিকে কি আসছে আমাদের এমসিকিউ প্রিপারেশন। তো এমসিকিউ প্রিপারেশনের জন্য দেখো এমসিকিউতে কিন্তু এবারে ফান্ডা আছে। 1 নম্বর পাবে তুমি যদি এখানে হচ্ছে সঠিক এমসিকিউ চুজ করো, আবার তুমি এখানে 1 নম্বর পাবে, আরেক নম্বর পাবে যদি তুমি এখানে তার কারেক্ট এক্সপ্লেনেশন দাও। এবারে এক্সপ্লেনেশন যদি ভুল দিয়ে দাও তোমার কিন্তু এখানে কিন্তু নাম্বারটা কিন্তু 0 হয়ে যাবে। তো এর জন্য কি করতে হবে, তোমায় কিন্তু এবারে টপিকগুলো কিন্তু বুঝে বুঝে কিন্তু বড় কোশ্চেনগুলোই করতে হবে। বড় কোশ্চেন যদি ভালো করে করো, টপিক যদি তোমার ক্লিয়ার থাকে তাহলে কিন্তু তোমার কিন্তু এমসিকিউতে কেউ আটকাতে পারবে না। তো তোমার এমসিকিউ প্রিপারেশনের সব থেকে ভালো জিনিস বলবো আমি, বড় কোশ্চেন ম্যাক্সিমাম টপিককে তুমি কভার করো, ম্যাক্সিমাম বড় কোশ্চেন করো। দেন তুমি যে আমি যে এমসিকিউগুলো দিচ্ছি তোমাদেরকে, এমসিকিউগুলো যেগুলো পেড ব্যাচে আমি যে টিউশন ব্যাচটা আমি পড়াচ্ছি থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে যে টিউশন ব্যাচটা পড়াচ্ছি সেই টিউশন ব্যাচে কিন্তু আমি তোমাদের কিন্তু এমসিকিউ কিন্তু প্রোভাইড করছি এবং আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু তোমাদের কিন্তু আমি এমসিকিউ প্রোভাইড করেছি। তোমরা লাইভ সেকশনে যাবে, আমার চ্যানেলে যাবে, লাইভ সেকশনে যাবে, সেখানে কিন্তু তোমরা কিন্তু অনেক ফ্রি এমসিকিউ সেশন কিন্তু পেয়ে যাবে। তোমরা যদি এই ব্যাচে যদি এনরোল করতে চাও তোমরা কিন্তু সিম্পলি আমাকে এই যে আমার নাম্বার আছে এই নাম্বারে কিন্তু সিম্পলি আমাকে কিন্তু তোমরা মেসেজ কিন্তু করবে, ঠিক আছে? 6294220023, এই নাম্বারে মেসেজ করে তোমরা কিন্তু এই ব্যাচে কিন্তু এনরোল কিন্তু করে নিয়ে তোমরা কিন্তু সিম্পলি কিন্তু তোমরা ভালোভাবে কিন্তু তোমার সমস্ত কিন্তু নোটস আপলোড করা আছে, সব matrix দেওয়া আছে, সমস্ত কিন্তু এমসিকিউ দেওয়া আছে, বা এমসিকিউ আমি আপলোড করছি, এমসিকিউ কোনো কমপ্লিট অল সাবজেক্টে দেওয়া হয়নি, তো এমসিকিউ কিন্তু আমি কিন্তু আপলোড কিন্তু করছি, ঠিক আছে? তো এই হয়ে গেল তোমাদের কিন্তু 30 দিনের কিন্তু হচ্ছে তোমাদের আইডিয়া, তোমরা 30 দিনটাকে কিন্তু তোমরা কিভাবে ইউটিলাইজ করবে। এবারে তোমাদেরকে একটা যে সিম্পল কথা বলে দাও, 30 দিনে কিন্তু তোমাদের কিন্তু মোটামুটি 5 থেকে কিন্তু 6টা কিন্তু তোমাদের কিন্তু সাবজেক্ট কিন্তু আছে সবাইকার, যে যেই ডিপার্টমেন্টে থাকুক না কেন, যে যেই পড়াশোনাই করছো না কেন, তোমাদের টোটাল 5 থেকে 6টা কিন্তু এখানে কিন্তু তোমাদের সাবজেক্ট কিন্তু আছে। এই 5 থেকে 6টা সাবজেক্ট তোমাকে কিন্তু এরকমভাবে পড়তে হবে, যেমন যে একদিনে যে তুমি পুরো একটা সাবজেক্ট শেষ করে দিলে এরকম করে কিন্তু হবে না। তুমি কি করবে, আজকে ধরো তুমি হচ্ছে এরকম করে ভাগ ভাগ করে নেবে যে দুটো, আজকে আমি হচ্ছে সকালে দুটো সাবজেক্ট পড়বো, তারপরে রাত্রে দুটো সাবজেক্ট পড়বো, আবার সকালে অন্য দুটো সাবজেক্ট পড়লাম, এরকম করে কিন্তু তুমি কিন্তু ভাগ করে নেবে। একবারে যদি একদিনে যদি দুটো সাবজেক্ট পড়ো, সরি একটা সাবজেক্ট পড়ো, তারপরের দিন ধরো তোমার পুরো গ্যাপ চলে গেল, সেই সাবজেক্টটা তোমার নীল হয়ে গেল, তাহলে কিন্তু সেই পুরোনো যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু তুমি ভুলতে থাকবে। এই জিনিসটা যাতে না হয় তার জন্য কি হবে, দুটো দুটো সাবজেক্ট করে কিন্তু মানে একটা চার একদিনে তুমি প্রায় চারটে সাবজেক্ট কিন্তু কম কম পড়বে বা চারটে সাবজেক্ট পড়বে, ঠিক আছে? তো এরকম করে কিন্তু তোমরা কিন্তু সিলেবাসটা কিন্তু কভার করো, মানে যেই যেই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সেইগুলো কিন্তু কভার করো। এবং যারা পুরো সিলেবাসটা ভালো করে পড়েছো তারা তো অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবে, তোমাদের জন্য শুভেচ্ছা আমার, ঠিক আছে? তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই আমাকে জানো, মানে ভালো লাগলো অবশ্যই তোমরা সবাই মিলে একটু কমেন্টে জানাতে পারো কার কি দরকার, কোন জিনিস দরকার, সেগুলো আমাকে কিন্তু অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা খুব ভালো লেগেছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।